হারুন সালেমের মাসি। এক অঘ্রাণের সকালে 7 বছরের হারা গৌরবীর উঠোনে এসে গৌরবীকে মাসি বলে ডেকে জানায় যে তার মা আর নড়ছে না। গৌরবী আর হারার মা একসঙ্গে বিলের ধারে খালপাড়ে শাকপাতা গুগলি তুলে যশোদাদের কাছে বিক্রি করে। যশোদারা শহরে গিয়ে সেগুলো বিক্রি করে দেয়। যা পয়সা হয় সেগুলোর থেকে কিছুটা লাভ রেখে এদেরকে দেয়। তো জন্ম থেকেই একটা পায়ে খুঁত আছে বলে গৌরবী শহরে যেতে পারে না। গৌরবী হারার সঙ্গে তাদের বাড়িতে গিয়ে দেখে যে হারার মা মারা গেছে। হারার বাবা ছিল ঘরামি। সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে অনেক দিন আগেই। হারার মায়ের মৃত্যুতে গৌরবী একা হয়ে পড়ে। গৌরবীর ছেলে নিবারণ বিয়ে করে আলাদা থাকে, মাকে কাছে রাখে না। মেয়ে পুঁটির বিয়েতে নিবারণের বাবা বাড়ি তৈরির টাকা ভেঙে জামাইকে ঘড়ি, সাইকেল, টর্চ কিনে দিয়েছিল। নিবারণের মা বলেছিল দুঃসময় মেয়ে তাকে ভাত দেবে। বাবা মারা যেতে নিবারণ তার মা গৌরবীকে ভাত দিতে চাইল না, বলল তাহলে মেয়েই তো দেবে, মেয়ের কাছেই যাও। তো মেয়ের কাছে সে ছিল অনেক দিন, কিন্তু মেয়ের বাড়িতে তার আর পারছিল না, ভালো লাগছিল না। তো এই সময় খুব কষ্ট করেই তার সংসার চলছিল মেয়ের। তাই জন্য সে গৌরবী কী করলো না, মুকুন্দবাবু বলে একজনকে ধরে তার দয়ায়, মুকুন্দবাবুর দয়ায় গৌরবী এই গাঁয়ের এক কুঁড়ে ঘরে ঠাঁই পেল। প্রতিবেশী হারার মায়ের পরামর্শে শাক পাতা তুলে নারকেলের পাতা চেঁচে তার পেট চলে। সেই থেকে হারার মার সঙ্গে গৌরবীর সম্পর্ক গড়ে ওঠে এবং খুব আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে। তাই হারার মায়ের মৃত্যুতে গৌরবী গভীর দুঃখ পায়। মায়ের মৃত্যুর পর হারা তার দূর সম্পর্কের কাকার কাছে আশ্রয় পায়নি। হারার মা মৃত্যুকালে হারাকে বলেছিল, মাসির পা ধরে পড়ে থাকবি। হারার কাছে বান্ধবীর সেই কথা শুনে গৌরবীর হৃদয়ে স্নেহধারা উথলে ওঠে। যশোদা সব শুনে হারাকে তাড়িয়ে দিতে বলে। আয়েশা বিবির ছেলে হারা মুসলমান আর গৌরবী হিন্দু।
হারাকে তার সঙ্গে রাখলে অনেক সমস্যা হতে পারে। তাই গৌরবী অনেক ভেবেচিন্তে ঠিক করে যে সে নিবারণের কাছে গিয়ে থাকবে। হারাকে ত্যাগ করার শর্তে নিবারণ মাকে থাকতে দিতে রাজি হয়, কারণ হারা তো মুসলিম, হারাকে রাখার চেষ্টাও যেন গৌরবী না করে সেই শর্তেই নিবারণ মাকে থাকতে দিতে রাজি হয়। কিন্তু মাকে থাকতে দেওয়ার ব্যাপারে ছেলে ও ছেলের বউয়ের মধ্যে ঝগড়া বেঁধে গেলে গৌরবী সেখান থেকে চলে আসে। বাস স্ট্যান্ডে অপেক্ষারত হারাকে নিয়ে গৌরবী বাড়ি ফিরে আসে। কয়েকদিন পর মুকুন্দবাবু এসে গৌরবীকে বলে হারাকে না তাড়ালে তাকে জমি বাড়ি ছেড়ে দিতে হবে। কিন্তু ওইটুকু একটা ছেলে গৌরবীর মনে যে মানে মন জুড়ে বসে আছে, গৌরবী তো তাকে তাড়াতে পারছে না। একটা 7 বছরের ছেলেকে কোন অমানবিকতায় তাড়াতে পারে সে? যতই সে মুসলিম হোক, কিন্তু বাচ্চাদের তো জাত হয় না, জাতপাতের হিসেবে তো মানবিকতা থাকে না। এই কারণে গৌরবী কিছুতেই হারাকে ছাড়তে পারছে না। তার মন কেঁদে ওঠে। গৌরবী চিন্তায় পড়ে যায়। তার বিপর্যয়ের জন্যই হারাকে দায়ী করে মাঝে মাঝে গালাগাল দেয়, কষ্ট পায় হারার জন্য, আবার হারাকে বকেও। কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে গিয়ে হারা ঘুমিয়ে পড়ে। সন্ধেবেলায় তাকে ঘুম থেকে তুলে তার গৌরবী মাসি জানায় যে তারা শহরে চলে যাবে। হারা অবাক হয়, মাসি খোঁড়া পা নিয়ে শহরে কি করে যাবে? গৌরবী বলে যে সে যেতে পারবে এবং সেখানে গিয়ে তারা ফুটপাতে থাকবে, ভিক্ষে করে হলেও খাবে। শহরের সমাজ অনেক বড়, যেখানে একবার মিশে যেতে পারলে ভিন্ন সম্প্রদায়ের মানুষের সহাবস্থানে কোনো ভয় থাকে না। শহরে কেউ তো তাদের চেনে না, গ্রামেই চেনে। গ্রামে এত জাতপাতের হিসেব থাকবে, সবাই সবাইকে চেনে, ছোট্ট জায়গা। কিন্তু শহরে তো গৌরবীর কোনো ভয় নেই, সে হারাকে নিয়ে নিশ্চিন্তে জীবন কাটাতে পারবে।